হিন্দু ধর্ম মতে আগে তো কুলীন প্রথা ছিল, একজন ব্রাহ্মণ, হিরণ তো মনে হয় ব্রাহ্মণ, কুলীন ছিল এটা জানি না। তো ওরা একসময় 200-300 বিয়ে করতো। তো 300টা বিয়ে যদি কোনো কারণে থেকে থাকে তার মধ্যে একটা জায়গায় দুটো হবে না। তো ও কি ইসলাম দেবে কবি সুমনের মতো? আমার এই প্রশ্ন রয়ে গেল আর কি।
হয়ে যাচ্ছে।
সমাজ চুরি চামারি চিটিংবাজে ভরে গেছে, সমাজ ও লাভলি চায়। দেখা গেছে পুরুষ খুব দুর্বল, অসহায়, বেকার, খেতে পায় না, অথচ সুন্দরী তরুণী, পয়সাওয়ালা, প্রভাবশালী কোনো 21 বছরের মহিলা সেই 65 বছরের পুরুষকে বিয়ে করে ফেললো তার বউ থাকা সত্ত্বেও।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। বেশ কয়েকদিন ধরে যে ঘটনা ঘোরাফেরা করছে আমাদের সমাজ মাধ্যমে, সেই ঘটনাটা হচ্ছে বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিয়ে। বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের এই বিয়েকে কেন্দ্র করে রাজনীতিতে যথেষ্ট তুলকালাম পরিস্থিতি। প্রথম স্ত্রী তার থাকার সত্ত্বেও, হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী থাকার সত্ত্বেও তাকে ডিভোর্স না দিয়ে আবার পুনরায় একজনকে কি করে বিয়ে করলেন, বেনারসের গঙ্গার তীরে তাকে সিঁদুর পরিয়ে দিলেন। স্বভাবতই রাজনীতিতে এই বিষয়টাকে কেন্দ্র করে যথেষ্ট জলঘোলা হচ্ছে। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। নমস্কার দাদা, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ। এই প্রেম কোনো নিয়ম মানে না, বিধি মানে না, প্রেম প্রেমের পথে এগোয়। কোনো কারণে হয়তো ভালো লেগেছে ওকে, এই নতুন স্ত্রীকে আর কি, ও তো লিভ টুগেদার করছে না, বিয়ে করছে অফিসিয়ালি, ফলে আইনত স্বীকৃতি দিতে চাইছে। হিন্দু ধর্ম মতে আগে তো কুলীন প্রথা ছিল, একজন ব্রাহ্মণ, হিরণ তো মনে হয় ব্রাহ্মণ, কুলীন ছিল এটা জানি না। তো ওরা একসময় 200-300 বিয়ে করতো। তো 300টা বিয়ে যদি কোনো কারণে থেকে থাকে তার মধ্যে একটা জায়গায় দুটো হবে না। এখন নিয়ম হয়েছে একটার বেশি দুটো বিয়ে করা যাবে না, ডিভোর্স হলে আরেকটা করা যাবে, ইত্যাদি ইত্যাদি। তা আমি অনেক ক্ষেত্রে দেখি ডিভোর্স টিভোর্স না দিয়ে দীর্ঘদিন ধরে কেস কাছে ঝুলে আছে, কায়দা করে পাহাড় থেকে ঠেলে দিল আর কি, কাউকে দিয়ে পড়ে গেল, মানে অপঘাতে মৃত্যু স্ত্রীর আর কি, বুঝতে হয় না। তো এগুলো আরো ক্ষতিকর। সেটা অনেক কারণ আছে যে ডিভোর্সের ক্ষেত্রে হিন্দুদের বিয়ের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে মামলা চলে, দীর্ঘদিন ধরে। এই দীর্ঘদিন ধরে মামলা চলতে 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 ক্লান্ত হয়ে যায়। বিশেষ করে পুরুষ বাঁচাতন, তাকে তো খোটপোট টোটপোট দেওয়ার ব্যাপার আছে, তো তাকে সে মুক্তি পায় না। অনেক সময় স্ত্রীটা ঝুলিয়ে রাখে, উল্টোটাও আছে, উল্টোটাও আছে, সেটা আমি উল্টোটা কম যাচ্ছি, উল্টোটা কম হয়। তো এখানে পরিস্থিতিতে তার স্ত্রী দীর্ঘদিনের সম্পর্ক, মেয়ে 19 বছর, এসআইআর এর প্রবলেম হয়ে গেল। এসআইআর ক্ষেত্রে বলে যে কি করে এত ডিফারেন্স হয়, তো হিরণ 50 বছর আর মেয়েটি নাকি 21 বছর, তাহলে এসআইআর কিন্তু ঘাবড়ে যাবে, কিন্তু বৈধ বৈধ বিয়ে করা যায়, আইন আছে। কিন্তু হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটো স্ত্রী হয় না, প্রথম স্ত্রী ডিভোর্স না দিয়ে বা মারা না গেলে হয় না। সেক্ষেত্রে প্রথম স্ত্রী যদি মামলা মোকদ্দমা করে তাহলে ও কি ইসলাম নেবে কবি সুমনের মতো? আমার এই প্রশ্ন রয়ে গেল আর কি। ইসলাম নিলে বলবে প্রেমিকাকে যে চলো কি করি বলো, একটু আমাকে ইসলাম নিতে হচ্ছে, তুমি তোমার ধর্মে থাকো, আমি ইসলামটা নিলাম। এমন করে মানবে না, কবি সুমন যেমন মানে না, জাস্ট শাবিনী ইয়াসমিনকে বিয়ে করার জন্য করেছিল। এই ঘটনাগুলো ঘটতে পারে। ফলে আমার একটু বিস্মিত লাগে, এই খড়গপুর কেন্দ্রে দুজন দাবিদার, একজন দিলীপ ঘোষ, সে একটা বিশেষ বয়সে বিশেষ মহিলাকে বিয়ে করলেন, যদিও বয়সের মিল আছে একটু। আবার সেই খড়গপুরের যিনি এখন বিধায়ক, যে খড়গপুরটা দিলীপ ঘোষ চান, তিনি আবার একটু অস্বাভাবিক বিয়ে করলেন।
আমরা ভোট দিয়ে নির্বাচন করি এবং যারা প্রত্যাশা করি যে তারা আমাদের সমাজকে সুরক্ষিত করবে, আমাদের বিভিন্ন রকমের যে অসুবিধাগুলো সেই অসুবিধাগুলো তারা সমাধান করবেন, তার জন্যই তো তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করি। কিন্তু সেখানে রাজনৈতিক নেতা বা জনপ্রতিনিধিদের একটা বিশেষ দায় বর্তায়, কিন্তু তারাই যদি সমাজকে এইরকম বার্তা দেন যে যেখানে এক স্ত্রী থাকার সত্ত্বেও ডিভোর্স না করে মেয়ে মেয়ে থাকার সত্ত্বেও আবার পরের রিলেশনে চলে যাচ্ছেন, মানে এটা তাহলে সমাজের জন্য আরো ভয়ানক হয়ে যাচ্ছে।
দেখুন, সমাজ চুরি চামারি চিটিংবাজে ভরে গেছে। সমাজ ও লাভলি চায়, মদন মিত্রকে চায়। মেয়েরা নাচছে, মদন মিত্রের টাকাও আছে, তারপরে ভোট পাবে। এই যে শোভন চট্টোপাধ্যায়, তিনিও জিতে যাবেন, অসুবিধা কিছু নেই। তিনি অন্যজনের স্ত্রীকে প্রথমে বললেন আমার হিতাকাঙ্ক্ষী, তারপর বললেন বান্ধবী, তারপর বউ। সবাই প্রথমেই নিলাম তো বউ, প্রেম টেম খুব ভালো জিনিস। তো গণপ্রেমটা একটা জিনিস, এটা অবশ্য নচিকেতা বলেছে যে যাকে যত ভালো দেখে কি ভালো অবিরত, সেই তো প্রেমে পড়ে বারবার। গান আছে না, ভালো দেখছে, অবিরত ভালো দেখছে। শোভন চট্টোপাধ্যায় এই অবিরত ভালো দেখেছে, এটা কি খুব বৈধতা লাগে নাকি? বেচারি যাদবপুর বিশ্ববিদ্যালয় আমার বন্ধু মনোজিৎ মন্ডল, বেচারি একজন অধ্যাপক, কি বলবো, এই তো হলো, তো কোনো কারণ নেই, ভালো লেগেছে, পয়সা আছে, খ্যাতি আছে, খ্যাতি পয়সার বিড়ম্বনা। এই শোভন নিশ্চয়ই আমার কিছু হিরোর মতো দেখতে নয়, চলে গেল তো। ফলে বিজেপি নিয়ে খিল্লি করে লাভ নেই, তৃণমূল আছে। আবার এই কখন তৃণমূল কখন বিজেপিতে বোঝা মুশকিল আর কি। শোভন তো বিজেপিতে এসেছিল সব দল নিয়ে, সবান্ধব সপার্ষদ, আবার তৃণমূলে গেছে। হিরণ টিরণ পরে কিছু হবে কিনা জানি না, আমি বলতে পারছি না। আমার বক্তব্যটা অন্য জায়গায়, যে বার্তা বলতে যেটা বোঝায়, এই যে গণহারে 21-22 বছর পরে হঠাৎ করে চলে যাওয়া, আমরা তো সেলিব্রিটিতে দেখতে পাই। আমির খান নাকি তৃতীয় বিয়ে করতে চলেছে, তৃতীয় মানে বউ, আর কে মানে আমি বলছি, এ বলছি না লিফট কোথায় বলছি না, একসময় তো লিফট কোথায় ভরেছিল, এখন তো ঘরে ঘরে লিফট কোথায় হয়ে গেছে। তো আমার মনে হয় লিফট কোথায় হচ্ছে বিয়ে করাটা বেটার, এটা সামাজিক শুভবার্তা। এবার বয়সের ফারাক, কিছু সিনেমাতে দেখি প্রেমের না আসলে কোনো বয়স হয় না, জানেন তো। জীবনে একটা তো জীবন, অনেকে মনে করে ঠিক আছে আমার বয়স হতো 70 বা 65, আমি একটু রঙিন করতে চাই জীবনকে, মেয়েটিকে মেনে নিয়ে অনেক ক্ষেত্রে দেখা যাবে পুরুষ যে প্রচুর বয়স্ক না, সে প্রচুর প্রভাবশালী, প্রতাপশালী, ক্ষমতাশালী, অর্থশালী, পরে মেয়েগুলো তাদের জীবনে আসছে, এটা বুঝতে হবে। এমনকি কোথাও দেখা গেছে পুরুষ খুব দুর্বল, অসহায়, বেকার, খেতে পায় না, অথচ সুন্দরী, তরুণী, পয়সাওয়ালা, প্রভাবশালী কোনো 21 বছরের মহিলা সেই 65 বছরের পুরুষকে বিয়ে করে ফেললো তার বউ থাকা সত্ত্বেও। এটা দেখা যায় না। আসলে মানুষটা ঝলকানি চায়, হিরণের ঝলকানি আছে, আমি গ্যারান্টি দিয়ে বলছি ওই মেয়েটি আসতো না, হিরণের এখনো ঝলকানি আছে। সে বিধায়কও বটে, হিরো বটে, দেখতেও ভালো, খারাপ কি আছে? বৌদি অসহায়, কেন যে দেখতে ভালো হলো। আরে হিরোকে কেউ বিয়ে করতে যায়? হিরোদের জীবনে এরকম বিড়ম্বনা থাকবে না। কিশোর কুমারকে মনে পড়ে, বিড়ম্বনা থাকবে না। সেলিব্রিটি যাকে বিয়ে করছে তাদের বিড়ম্বনা থাকবে। একটা নায়িকা কতজনের সাথে ঘর সংসার করতে হয়, নায়িকা বউ হলো ভাঙলো, আবার একজনের বউ হলো আবার ভাঙলো, রেখা সব মনে পড়ে তো, দেবশ্রী রায় মনে পড়ে তো অনেক কিছু। এটা চলবে, ভাঙা গড়া ভাঙা গড়া সেলিব্রিটিকে বিয়ে করলেই ঝুঁকি থাকবে। আমি পশ্চিমবঙ্গের সাধারণ মহিলা বা পুরুষকে বলে রাখি, আপনারা যারা সেলিব্রিটিদের বিয়ে করবেন, টালিগঞ্জ বা ওই বলিউড, টলিউড, বলিউড, একটু ভেবে করবেন। আগামীতে আপনাদের জন্য হিরণ অপেক্ষা করছে।
হ্যাঁ, কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে কাজীদা, যে যাদের কথা আপনি বললেন তারা প্রথম দিকে এতটা প্রভাবশালী ছিলেন না, তারা প্রথম দিকে কেউ হিরো ছিলেন না, কিন্তু সেই মেয়েটি তার সবকিছু ছেড়ে দিয়ে এই লোকটির হাত ধরেছিল শুধুমাত্র ভালোবাসার খাতিরে। তাহলে সমাজ থেকে কি এই ধরনের ভালোবাসা, মানে একদম আনকন্ডিশনাল লাভ, যেটা আমরা অতীতেও দেখেছি, অনেকগুলো ভালো ভালো উদাহরণ আমরা দেখেছি, তাহলে সেটা কি আজকে শুধুমাত্র বিরল প্রজাতি?
এটা কার কথা বলছে?
হিরণের স্ত্রী বলছেন যে তার 25 বছর ধরে সংসার করছেন এবং যখন তিনি তার হাত ধরেছিলেন তখন হিরণের কিচ্ছু ছিল না, অনেক কিছু সংসার মানে অনেক কিছু বাবা মাকে ছেড়ে তাকে চলে আসতে হয়েছিল।
কার কথা? হ্যাঁ, এটাই মানুষের মানব জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি।
এটা অনেকদিন বলছেন।
মানুষ অকৃতজ্ঞ হয়, চারিদিকে অকৃতজ্ঞতা আঁতুড়ঘর দেখেছি আমরা, এটা একটা অকৃতজ্ঞতা সত্যি, এগুলো খুব বড্ড ব্যথা দেয়। তাই এটা তো যার জীবনকে গড়ে তুলতে বিরাট ভূমিকা দিয়েছে, সেই ঠিক বড় জায়গায় চলে যাওয়ার পর হারিয়ে যায়, সন্তানও হারিয়ে যাচ্ছে কত, যে সন্তানের জন্য বাবা মা ঘটি বাটি সব বেচে দিয়েছে, সব নিঃশেষ করে দিয়েছে, ভালো করে পোশাকটাই পরেনি, জুতোকে একটা পর জুতোতে একটা পর মানে তাপ্পি দিয়েছে, হ্যাঁ, ছেঁড়া গেঞ্জিটা এখনো তার গায়ে, ছেলে কিন্তু আমেরিকায়।
আর কিচ্ছুটি নেই, ঘরদোর সব বেচে দিয়েছে ওই বাচ্চার পড়াশোনার জন্য। আমেরিকায় রয়েছে, সে আর দেখবে না, বৃদ্ধাশ্রমে চলো, তোমরা বৃদ্ধাশ্রমে থাকো, তোমরা পুরানো আসবাবপত্রের চেয়েও খারাপ। এই চরম বাস্তবতা বৈবাহিক দাম্পত্য জীবনে তো অনিবার্য। এই বিশ্বাসঘাতকতা, এই প্রেমহীনতা এক বড় অসুখের নাম। এই অসুখের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। শিক্ষা নিক মানুষ, জানুক, সতর্ক হোক। আবেগে না ভেসে, আমি তরুণ সমাজকে বলছি, তরুণীদের বলছি, আবেগে ভাসবেন না, একটু মানুষকে চিনুন, চেনার চেষ্টা করুন, সেইভাবেই আপনারা প্রেম পর্ব চালান। মনে হয় তাহলে একটু হলেও, যদিও মানুষকে বিশ্বাস করা যায় না। Why political science is not a science, এটা বলা হয় এই কারণেই বলা হয় পলিটিক্যাল সায়েন্স সায়েন্স নয়, কারণ একটা গিনিপিগকে নিয়ে পরীক্ষা করলে তার উত্তর সঠিক পাবে, কিন্তু মানুষকে নিয়ে পরীক্ষা করলে মানুষ পাল্টি খেয়ে যাবে। মানুষকে বোঝা খুব দায়, মানুষকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা বলা যায় না। এই যে না বলার কাহিনীটা আছে, সেই না বলার কাহিনীর মধ্যেই মানুষকে মূল্যায়ন না করতে পারার যে মানুষের অযোগ্যতা, সেটা লুকিয়ে আছে। পুরোটা চেনা যায় না বটে, কিছুটা তো চেনা যায়, এইটুকুই।
কাজী, আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে শেষ পর্যন্ত এই ঘটনার পর যেহেতু বিজেপি বিধায়ক এরকম একটা ঘটনা ঘটালেন এবং বিজেপির সঙ্গে হিন্দুত্ব বা হিন্দু এই বিষয়টা একটা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, বা আপনি শুরুতেই যেটা বললেন যে কুলীন ব্রাহ্মণ এবং সেখানে তার এই যে একজন স্ত্রী থাকার পরেও তাকে ডিভোর্স না দিয়ে আবার দ্বিতীয় বিয়ে, তো স্বভাবতই উল্টো দিক থেকে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তারা এই বিষয়টাকে উত্থাপন করছেন, তারা বলছেন যে তাহলে কি বিজেপি বহু বিবাহের সমর্থক?
তারপর বিজেপি প্রেমের সমর্থক, দেশ মাতার প্রতি প্রেম আছে, মানুষের প্রতি প্রেম আছে, নারীর প্রতি প্রেম আছে। নারীকে বাদ দিলে হয়, নারী পুরুষের প্রতি প্রেম আছে, প্রেম থাক না, তবে রিয়েল হোক। আমি চিনি হিরণকে, চিনি, আমার বাড়িতে এসেছে, আমার খুব মানে। হিরণের সাথে দেখালে বলবো, প্রথম স্ত্রীর কথা ভেবো, তোমার প্রথম সন্তানের কথা ভেবো, তোমার দায় আছে। তোমার দ্বিতীয় যে স্ত্রী তার কথা ভেবো, কি ভাবে ভাববে তোমার উপরই ছেড়ে দেওয়া হলো, যেন তারা ন্যায় পায়। ধন্যবাদ।